সুপ্রিয় দর্শক, আজ 15ই ফেব্রুয়ারি শনিবার 2025 সাল। আবার ফের বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে। শীত যেতে না যেতেই এই বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আর এই পুনরায় আসা শীত কতদিন বজায় থাকবে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. প্রথমেই জানাবো আজকে কলকাতার আবহাওয়া কেমন থাকবে। আজকে কলকাতায় সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। সকালের দিকে হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা কলকাতায় নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজকে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা আবার ফের কিছুটা পতন হচ্ছে। আজকে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। গতকাল যা ছিল 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আর খুব একটা তাপমাত্রা পতনের সম্ভাবনা নেই। আগামীকালকেও এই শীতের আমেজ বজায় থাকবে। আগামী পরশু থেকে আবার ফের তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। আগামীকাল থেকে জলীয় বাষ্প প্রবেশ করতে শুরু করবে আর রাত্রের দিক থেকে শীতের আমেজ উধাও হতে শুরু করবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে এই শীত আর থাকবে না কলকাতায়। কলকাতার শীত উধাও হয়ে যাবে। আবার ফের প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করবে কলকাতায়, আর তার ফলে কলকাতায় আংশিক মেঘলা আকাশ হবে। এছাড়া কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এখানেও ঠিক একই রকম আবহাওয়া থাকবে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আজকে, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আজকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ কলকাতায় সর্বোচ্চ থাকবে 89% আর সর্বনিম্ন থাকবে 43%। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ প্রত্যেকটি জেলায় কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ আগামীকাল থেকে শুরু হবে। তবে আজকে তার আগেই ভোরের দিকে হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে, কোথাও ভারী কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়নি। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজকে হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া প্রত্যেকটি জেলাতেই বেলা বাড়লে রৌদ্রের তাপমাত্রা বাড়বে, রৌদ্রের জোর বাড়বে। আবহাওয়া দপ্তর জানিয়েছে এই রৌদ্রের জোরের জন্যেই তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হলেও রাতের দিকে আজকেও বেশ মোটামুটি শীতের আমেজ অনুভূত হবে। আজকে এই জেলাগুলির গড় তাপমাত্রা সর্বনিম্ন রয়েছে 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে এবং সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তবে আগামীকাল থেকে আবহাওয়ার পরিবর্তন শুরু হবে এই জেলাগুলিতে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করবে বঙ্গোপসাগর থেকে, আর তার ফলেই তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হবে এবং মেঘের সঞ্চার হবে। আগামীকাল রাত থেকে অর্থাৎ 17 তারিখ রাত থেকে আংশিক মেঘলা আকাশ হতে শুরু করবে দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে। কোন কোন জেলায় মেঘলা আকাশ হবে আগামীকাল থেকে? কলকাতা, হাওড়া, এছাড়াও উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়া জেলায় এই কয়টি জেলাতে মেঘলা আকাশ হবে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে আগামী 19 তারিখ, 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, এই 4 দিন দক্ষিণবঙ্গের উপকূলীয়, গাঙ্গেয় উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে 21 তারিখ এবং 22 তারিখে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে আপাতত শীত বিদায় নিতে চলেছে। আজকের সবচেয়ে কম শীত অনুভূত, এই আজকের সবচেয়ে বেশি শীত অনুভূত হবে। আগামীকাল থেকে শীত আর অনুভূত হবে না, শীত উধাও হতে পারে। তবে আর শীত ফিরবে কিনা সে বিষয়ে আলিপুর আবহাওয়া অফিস বিস্তারিতভাবে কিছুই জানায়নি। এবার আসি পশ্চিমের জেলাগুলি। পশ্চিমের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এখানে তুলনামূলক একটু বেশি শীত অনুভূত হচ্ছে আজকের এই জেলাগুলিতে। বিশেষ করে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এখানে শীত লক্ষ্য করা গিয়েছে, অর্থাৎ তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে অনেকটাই পতন হয়ে 11 ডিগ্রি সেলসিয়াসের ঘরে, অর্থাৎ মোটামুটি জাঁকিয়ে শীত অনুভূত হচ্ছে এই পশ্চিমের এই জেলাগুলিতে। তবে এই শীত আস্তে আস্তে এবার উধাও হতে শুরু করবে। তার প্রধান কারণ যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করতে শুরু করেছে বঙ্গোপসাগর থেকে। আগামীকাল এই প্রবেশ হওয়া জলীয় বাষ্পের প্রভাবে দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে মেঘলা আকাশ হলেও পশ্চিমের জেলাগুলিতে মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা নেই। তবে পশ্চিমের জেলাগুলির মধ্যে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ এই জেলাগুলিতে আগামীকালকেই একটু হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। আর সম্পূর্ণরূপে পরিষ্কার আকাশ এবং বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে আজকের কুয়াশার তেমন কোনো ভারী সম্ভাবনা না থাকলেও আগামীকাল, আগামী পরশু অর্থাৎ 18 তারিখ থেকে বেশ ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে উপকূলীয় জেলাগুলিতে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ প্রত্যেকটি জেলাতেই ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। দৃশ্যমানতা অনেকটাই কমে যাবে, তার জন্যে গাড়ির ড্রাইভারদেরকে সতর্কভাবে গাড়ি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে বুঝতে পারলেন আগামী 21-22 তারিখ না পর্যন্ত দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা দার্জিলিংয়ে থাকবে যথাক্রমে 12 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন থাকবে 7 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে আলিপুরদুয়ারে, কোচবিহারে আংশিক হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। শিলিগুড়িতে সম্পূর্ণ শুষ্ক আবহাওয়া থাকবে। উত্তর দিনাজপুরে হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। দক্ষিণ দিনাজপুরে হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে মালদায় কোনো রকম কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়নি, সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলা। অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি এই তিনটি জেলাতেও সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, বরঞ্চ তাপমাত্রা আস্তে আস্তে কিছুটা বাড়তে শুরু করবে আগামীকাল থেকে। আজকের তবে জাঁকিয়ে শীতের আমেজ না হলেও মোটামুটি ভালো রকম শীতের আমেজ অনুভূত হচ্ছে এই 6টি জেলাতে। তাহলে বুঝতে পারলেন আগামী কয়েকদিন উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে। ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে বিহার, ঝাড়খণ্ডে বেশ মোটামুটি ভালো রকম শীত অনুভূত হচ্ছে। ঝাড়খণ্ডের গড় তাপমাত্রা আজকের লক্ষ্য করা গিয়েছে 13 ডিগ্রি সেলসিয়াস এবং বিহারের তাপমাত্রাও লক্ষ্য করা গিয়েছে 13 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, আসাম, অরুণাচল প্রদেশ সব রাজ্যেই কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে আগামী কয়েকদিন। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে আজকের যেমন মোটামুটি শীত অনুভূত হচ্ছে, এই শীত আস্তে আস্তে উধাও হতে শুরু করবে এমনটা পূর্বাভাস। অন্যদিকে পশ্চিম ভারতের রাজ্যগুলি রাজস্থান এবং গুজরাট, মহারাষ্ট্র এখানে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে গড় প্রায় 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা এখানে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। দক্ষিণ ভারতের রাজ্যগুলির মধ্যে অন্ধ্রপ্রদেশ, এছাড়াও তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, গোয়া প্রত্যেকটি রাজ্যে আগামী কয়েকদিন শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। সর্বনিম্ন তাপমাত্রা প্রায় প্রত্যেকটি রাজ্যে রয়েছে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে এবং সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আগামী 2 থেকে 3 দিন ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে দক্ষিণের বিভাগগুলি, বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ, ঢাকা বিভাগ প্রত্যেকটি বিভাগে আগামী কয়েকদিন ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে। মেঘলা আকাশ হতে শুরু করবে 18 তারিখ থেকে 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ এই 4 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং ঢাকা বিভাগে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে তুলনামূলক ভালো আবহাওয়া থাকবে, অর্থাৎ শুষ্ক আবহাওয়া থাকবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ। তবে এখানে আংশিক বা হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা আগামী 3 থেকে 4 দিন নেই। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে উত্তরের বিভাগগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, আর দক্ষিণ বিভাগের বেশিরভাগ জেলা বিভাগগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এই ছিল এখনকার আবহাওয়ার খবর।